আজ চলে এলাম রিহুদের বাড়ি, আর সাজানো গোছানো দেখেই তো বুঝতেই পারছো আজকে ওর একটা বিশেষ দিন।
কি নিবো বলো? এই একটা শসা দাও।
রিহু সোনুটা শশা খেতে খুব ভালোবাসে, তাই এত কিছু ভালো ভালো খাবারের মধ্যে ওর শশাটাই দরকার। আর ওর জন্মদিনে বাড়িতে সবাই গেছে, এত খুশি ও দেখো নেচে একাই ফায়ার করে দিচ্ছে। আর পায়েসটা কাউকে তুলে দেওয়া লাগছে না, নিজেরটা নিজেই তুলে খেয়ে নিচ্ছে। প্রথমে মমকে দিয়ে ওর আশীর্বাদটা শুরু হলো, আর মমের সঙ্গে ওর বন্ডিংটা একটু অন্যরকম। আর ওর মধ্যে না প্রচুর ধৈর্য, বড়রা সবাই একে একে ওকে আশীর্বাদ করলো, ধান দুব্বগুলো পড়ে যাচ্ছে সেগুলো আবার নিজে তুলে মাথায় দিয়ে নিচ্ছে। চলো এবার কেক কাটার পালা। পাপা খুব সুন্দর একটা কেক নিয়ে এসছে, তাতে আবার লেখা রিহু। ওর ভালো নাম রাজন্য, কিন্তু ওই আমরা সবাই রিহু বলেই ডাকি ওকে। কেক কাটা হয়ে গেছে, এবার সবাই মিলে একটু রিহুর সঙ্গে ছবি তুলে নেবো। আমরা এদিকটা ছবি তুলতে ব্যস্ত, রিহু ওদিকে কেক খেতে ব্যস্ত। চলো ওদিকে পায়েস আর কেক পরিবেশন হচ্ছে, খেয়ে নিলাম পায়েস আর কেক। এরপরে রাতের মেনুটা বলি, বাসন্তী পোলাও, মটন কষা, স্যালাড, সাদা ভাত, আর ছিল শাহি পনির, চিকেন কষা, শেষ পাতে মিষ্টি দই আর পাঁপড়। রাতের খাবারটা খেতে সবাই বসে গেছে। চলো আজকে এই পর্যন্ত।